এই তো ফাইনালি চলে আসলাম আমার মামাতো বোনের গায়ে হলুদের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে ওয়েট করছি, অপেক্ষা করছিলাম। যদিও বা আমার মুখে হাসি ছিল, কিন্তু ভিতরে অনেক বিরক্ততা কাজ করছিল, মানে এত রাগ উঠছিল, সব কিছুই বলছি। তো আজকে আমার অনেক দিন পর ইচ্ছে হলো যে আমি হলুদে কাঁচা ফুল দিয়ে সাজবো। যদিও বা গোলাপের কালারটা বলেছি মুস্কানের বাবাকে অন্য আনতে, কিন্তু সেটা আনতে পারলো না। মুস্কানের বাবা লাল গোলাপ ছাড়া কোনো গোলাপ পায়নি। আমি বলেছিলাম হলুদ বা মিষ্টি কালারের যে একটা পিঙ্কিশ টাইপের একটা গোলাপ আছে ওইটা আনতে, বাট ওই দুইটা গোলাপই পাইনি। শুধু এই লাল গোলাপ পাওয়ার কারণে এই লাল গোলাপ দিয়ে আর কি আমার বাধ্য হয়ে সাজতে হলো। তো এখন এমন একটা অবস্থা, সকালে বৃষ্টি না থাকলে বিকেলে বৃষ্টি হয়, কোনো দিন দেখা যায় সারাদিনই বৃষ্টি থাকে। তো এই কারণে বৃষ্টির জন্য আমি একবার ভাবছিলাম যাব কি যাব না। তো ফাইনালি 4টার দিকে আমার ফাইনাল ডিসিশন নিতে পারি যে না, আমি যাব, যতই ঝড় বৃষ্টি থাকুক যেতে হবে। আমার মা আর খালা আমাকে ফোন দিতে দিতে পাগল করে ফেলে। তো এক পর্যায়ে আমি রেডি হয়ে নেই, 4টা থেকে রেডি হই। আর আমার মামা তো বোনের বিয়ের অনুষ্ঠানটা খুবই ঘরোয়া পরিবেশে হওয়ার কথা, মানে খুবই ছোটোখাটো। আমাদের মামার বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করলেও ছেলের বাড়িতে কোনো অনুষ্ঠান নাই। তো যাই হোক, ওই দিনই আমি যখন রেডি হতে নেই তখনই মুস্কান আমার ফোনটা ভেঙে ফেলে। তো মুস্কানের বাবা দেখেই বুঝতে পারছে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপর সাথে সাথে আমাদের বাড়ির পাশে যে মার্কেট আছে সেখানে গেছে মোবাইল ঠিক করে নিয়ে আসতে। তো সেখান থেকে আবার মুস্কানের জন্য পছন্দ করে একজোড়া জুতাও নিয়ে আসে। তো সব কিছুই ঠিক আছে, মুস্কানের বাবা জুতাটা নিয়ে আসছে ছোট। এখন আমি রেডি হয়ে মোবাইল হাতে পেয়েও যেতে পারছিলাম না, অপেক্ষা করছি মুস্কানের বাবা যে জুতাটা আনছে সেটা ছোট সাইজ দেখে ওইটা আবার গেছে মার্কেটে বদলানোর জন্য। তো বড় সাইজের জুতা নিয়ে আসবে, তারপর আমি হলুদের অনুষ্ঠানে আসতে পারবো। তো এই দিক দিয়ে আমি অপেক্ষা করতে করতে শেষ। আর আমি যে একা বের হয়ে যাব ওই রকম অবস্থাতেও নেই। আমাদের বাড়ির পাশে যে গার্মেন্টস, ওইখানের রাস্তা খুবই বাজে, খুবই বাজে, যে আমি আমার মেয়েকে নিয়ে যে কোলে করে শাড়ি পরে নিয়ে আসবো, হাতে আবার দুইটা ব্যাগ, কোনোভাবেই সেটা পসিবল না। তো বাধ্য হয়ে মুস্কানের বাবার জন্য অপেক্ষা করছি কখন জুতা চেঞ্জ করে নিয়ে আসবে, তারপর আমি আসবো। আর এদিক দিয়ে আমার মা আর খালা আমাকে ফোন দিতে দিতে পাগল করে ফেলতেছে। বিয়ে বাড়ির নাকি অনুষ্ঠান একেবারে শেষ হয়ে যাইতেছে, ছেলের পক্ষ থেকে সবাই চলে আসছে। আরেকটা কথা আমি আগেই বলে নিচ্ছি, যেহেতু বিয়েটা খুবই ছোটোখাটোভাবে হচ্ছে, এর জন্য গায়ে হলুদের অনুষ্ঠানটা দুই বাড়িতে একই দিনে রেখেছে। মানে ছেলে পক্ষ মেয়ের বাসায় যেদিন আসবে, মেয়ের বাসা থেকে তখনই কিন্তু ছেলের বাসায় যাবে, মানে একই দিনে হলুদের অনুষ্ঠানটা একই দিনে করা হয়েছে। তো যাই হোক, আমি তো অপেক্ষা করতে করতে শেষ মুস্কানের বাবার জন্য। আর এদিকে বিয়ে বাড়িতে বিয়ের সব অনুষ্ঠান শেষ, যেখানে আমি পার্টিসিপেট করতে পারিনি। তো এই কারণে আমার এত মন খারাপ হইতেছিল, ভাবতেছিলাম যে কেন আমি শুধু শুধু ফাও ফাও রেডি হয়েছিলাম, যদি আমি না যাইতাম তাহলে হয়তো ভালো হইতো। এখন দেখেন আমি রেডি হয়েও যাইতে পারতাছি না। তারপর যাই হোক, বিয়ে বাড়িতে কী হয়েছে না হয়েছে আমি জানি না। বিয়ে বাড়িতে পৌঁছানোর পর দেখি বিয়ে বাড়ির অনুষ্ঠান শেষ, মানে ছেলের বাসা থেকে হলুদ দিয়ে চলে যাচ্ছে, এরকম পর্যায়ে আমি দেখতে পারি আর কি যাওয়ার পর। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওগুলো আমার একটু কষ্ট করে কালেক্ট করতে হয়। আমার মামাতো বোনের ধারা ও শ্বশুরবাড়ির লোকজনের কিছু ফোন থেকে আমি এই ভিডিওগুলো কালেক্ট করে শুধু আপনাদের সাথে শেয়ার করব বলে আসলে ওইখানে কি কি হয়েছে, যদিও বা আমি নিজেও জানতাম না। তো এই ভিডিওর মাধ্যমে দেখেছি, অনেক এনজয় করেছে সবাই।
যদিও বা ভিডিওর কোয়ালিটি একটু খারাপ থাকলেও কিছুই করার নেই, আপনাদের একটু ম্যানেজ করে নিতে হবে, কারণ এই ভিডিওগুলো অন্যদের ধারা। আর যাই হোক, সবাই কিন্তু ম্যাচিং ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবি পরে এসেছে। সবাই পার্পেল কালার মানে বেগুনি কালার শাড়ি পরে এসেছে, পাঞ্জাবি পরে এসেছে। আর ছেলে মানে যে নাকি বর, নতুন জামাই, সেও কিন্তু তাদের সাথে ম্যাচিং করে বেগুনি কালার পাঞ্জাবি পরে চলে আসছে। আর সবার মুখে, ছেলেদের মুখে, সবার মুখে দেখেন কালো কালার মাস্ক পরা। এই মাস্ক পরার কারণে কিন্তু ছেলেরা কে জামাই আসলে এটা ধরতে পারে না। যখন নাকি নাচানাচি শুরু করছে, মাস্কটা খুলে জামাই যখন বউয়ের দিকে তাকাইছে, তারপর জামাই বউ মানে চিনে ফেলছে, বউ চিনে ফেলছে যে সাথে জামাইও আসছে। যাই হোক, প্রথম কেউই বুঝতে পারেনি, মাস্ক পরার কারণ ছিল ওইটাই, মানে জামাই সাথে আসার কারণে সবাইকে একটা সারপ্রাইজ দিল। আর এখন এটা বিয়েতে সচরাচর সব জায়গায় হয়েই থাকে, দেখা যায় জামাই বউয়ের কাছে হলুদের দিন চলে আসে। এটা এখন অ্যাভেলেবেল, এটা খুবই মানে কমন ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, ঘর থেকে বউকে নামিয়ে আনার পর কিন্তু সবাই নতুন বউয়ের সাথে নাচানাচি করছিল। এই ভিডিওগুলো অন্যদের কাছ থেকে কালেক্ট করা আর কি। তো সবাই যখন এক পর্যায়ে নাচানাচি শেষ করে তারপর হলুদ দেওয়াদের কাজ শুরু করে। আর মানে আমার খুবই খারাপ লাগতেছিল আমি কেন আসতে পারলাম না, আর আপনাদের সাথে যদি আমি ভিডিওটা ভালো করে করতে পারতাম তাহলে হয়তো ভিডিওটা আর একটু ভালো হইতো। তো যাই হোক, আমার ভিডিও আমি নিজে না করলে অন্য কারোর কাছে আমার ভিডিও করালে আমার ওই ভিডিও কখনোই শান্তি লাগে না, ভালো লাগে না। তারপরেও যে মানে ঠেকা কাজ চালানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য যে আমি এই ভিডিওগুলো একটু সংগ্রহ করতে পারছি, সেটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন সবাই অনেক নাচানাচি করছিল। আর বাড়িতে তেমন কোনো মানুষই নেই, কারণ আমার খালাতো ভাই, মামাতো ভাই দেখা যায় ওরা এখন দেশে নেই, অনেকেই দেশের বাহিরে আছে, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত। তো বিয়ের আগের দিন কেউ ওইরকম সবাই সব আত্মীয় স্বজন আসে নাই, বিয়ের দিন সব আত্মীয় স্বজন আসবে। যদিও বা অনুষ্ঠানের প্রোগ্রামটা খুবই ছোটোখাটো ছিল মামার বাড়ির পক্ষ থেকে, দেখা যায় বোন বাগিনা আর এইগুলোই আশেপাশে কয়েকজন আত্মীয় স্বজন নিয়ে আর কি মামা এই অনুষ্ঠানটা রেডি করছে। তো যাই হোক, নাচানাচির এক পর্যায়ে দেখা যায় কনেকে স্টেজে ওঠানো হয় আর হলুদ দেওয়ানো হয়। আর গ্রামের বাড়ির বিয়েগুলোতে কিন্তু এরকমভাবে স্টেজ সাজানো হয়। এই স্টেজটা কিন্তু নিজের হাতেই সাজানো, যদিও বা ডেকোরেশনের লোক দিয়ে সাজালে হয়তো স্টেজটা আরও ভালো হতো। আর বললামই তো গ্রামের বাড়ির স্টেজগুলো এভাবেই সাজানো হয়। তো যাই হোক, বরের বাড়ির পক্ষ থেকে কিন্তু এক এক করে উঠছে, হয়তো তারা ননদ ননাস লাগে, তো তারা আগে এক এক করে হলুদ দিবে। তো তাদের হলুদ দেওয়া শেষ হওয়ার পর এক পর্যায়ে দেখা যায় জামাই নিজে এসেছে নতুন বউকে হলুদ দেওয়ার জন্য। তো <laughs> ব্যাপারটা খুবই এনজয় করছিল সবাই। তো যাই হোক, জামাইয়ের যখন হলুদ দেওয়া শেষ, তারপর কিন্তু জামাই স্টেজ থেকে নেমে যায়। আর এরই মধ্যে কিন্তু বরের বাড়ির পক্ষ থেকে আসা লোকজনদের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা ছিল, ওই আপ্যায়নটুকু করা হয়, মানে যা যা নিয়ম কারণ সব কিছু করা শেষ হয়। যখন আমার মামার বাড়িতে অনুষ্ঠান শেষ হয়ে যায়, বরের বাড়ির লোকজন চলে আসে, তখন আমি ওখানে গিয়ে পৌঁছাই। আর তখন আমি বাসায় না যেতে যেতেই আবার যেহেতু একই দিনে হলুদটা করা হয়, সাথে সাথেই কিন্তু আমরা রওনা হয়ে যাই বরের বাড়িতে হলুদ দেওয়ার উদ্দেশ্যে আর কি। তো হলুদের ডালা নিয়ে আমরা বরের বাড়িতে আসার সাথে সাথেই কিন্তু আমাদের আপ্যায়ন করা শুরু করে দেয়। শরবত খাওয়ানো হয়েছে, তারপর এখানে এই দেখেন বিরিয়ানি আনা হয়েছে। তো আমরা আমাদের প্লেটগুলো ধুয়ে নিচ্ছিলাম।
আমার শুধু বারবার মনে হইতেছিল আমি কেন এই বিয়েতে আসছিলাম, আমি যদি না আসতাম তাও মনে এত খারাপ লাগতো না। আমার শুধু একটাই আফসোস, আমি কেন দেরি করছি। তো যাই হোক, আমাদের বাড়ির পক্ষ থেকে মানে কনের বাড়ির পক্ষ থেকে খুবই কম মানুষ এসেছে, বাচ্চা কাচ্চাই দেখা যায় সবচেয়ে বেশি। আর আমার মেজো বোনেরও আসা কথা ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে ও আসে নাই। যখন ও শুনতে পাইছে আসে নাই, তাহলে ভাবতেছিলাম যে আমিও যদি না আসতাম তাহলে হয়তো ভালোই হইতো। কারণ আমরা তিন বোন চাইছিলাম যে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো, একসাথে সেজে আসবো, কিন্তু ওইটা কিছুই হলো না। তো যাই হোক, এসেই যেহেতু পড়েছি তাহলে ব্যাপারটা একটু এনজয় করি। আর বিয়ে বাড়িতে হচ্ছে সবচেয়ে মজার ব্যাপারটা হলো হলুদের অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠান ছাড়া কোনো বিয়ে জমে না। আর আমি জানতামও না ছেলের বাড়িতে অনুষ্ঠান করবে কি করবে না। তো ছেলের বাড়িতে অনুষ্ঠান নাই, এগুলো আমি আসার পর জানতে পারি। তো যাই হোক, যেহেতু অনুষ্ঠান নেই তারপরও কিন্তু হলুদের একটা আয়োজন করা হয়েছে ছোটোখাটোভাবে। তো আমরা যখন আসি, আসার পর আমাদের বিরিয়ানি খেতে দেয়, আমরা বসে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা খেতে অসাধারণ মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল, যে খাইছে সবাই বলছে। আর আমরা কিন্তু ঘরে বসে খাওয়া দাওয়া করছিলাম, কারণ বাহিরে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ, এই বৃষ্টি নামছে তো এই বৃষ্টি থামছে, এরকম অবস্থায় আমার মানে আর যাই হোক, এই বিয়ে থেকে আমি একটা জিনিস শিক্ষা পেয়েছি, মানে যত যাই হয়ে যাক না কারণ আমি বৃষ্টির দিন আর কখনো কারো বিয়েতে যাব না, কোথাও যাব না। মানে আমার এত খারাপ লাগতেছে এই বৃষ্টির দিন কেন মানুষ বিয়ের আয়োজন করে। আমি বলবো যে আর কোনো আয়োজন যেন এই বৃষ্টির দিন না করে, কারণ এই বৃষ্টির জন্য কোনো কিছুই করা যায় না ভালো মতো। তো যাই হোক, এই দেখেন সবাই কিন্তু এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সবাই খাওয়া দাওয়া করছিল মজা করে।
হুম, এই বেনি খাই না কেন? এই যে বেনি মেকআপ গেছে গা।
আমি মেকআপ করি না বুঝছেন, আমি এত আডা ময়দার
সোর আবার এমন কর লাগবো এটা কোন রোগ? এই বেনি রে ইয়া করছে প্লাস মার তো বেনি রে দেয়া না।
হ্যাঁ থাক, দেয়া দেয় না।
হ,
আমি নিচের দিকে চাই, আমি এত উপরের দিকে চাই।
যাই হোক, আমি যখন বসে বসে খাওয়া দাওয়া করছিলাম আর ভিডিও করছিলাম, তখন একটা ভাইয়া দেখতে পেরে, মানে বরের বাড়ির পক্ষ থেকে একটা ভাইয়া দেখতে পেরে আমার এই ভিডিওটা করে দিচ্ছিল। যদিও বা বলছি বাস হবে হবে আর লাগবে না, কিন্তু ভাইয়াটা নিজে থেকে অনেকটুকু ভিডিও করে দিয়েছে। যাই হোক, ভাইয়াটাকে ধন্যবাদ।
আপনারা তো পলায় রইছে। বেনি রে শশা আয়া একটা এক্সট্রা পার্সেল করে শশা দিয়ে দাও তো বেনি রে।
দেখতেই পেলেন সবাই কিন্তু ভালো করে খাওয়া দাওয়া শেষ করার পরই কিন্তু এখানে ছেলেকে হলুদ দেওয়ার আয়োজনটা শুরু করেছে। আর রাতের যেহেতু বৃষ্টির দিন, রাত হয়ে গেছে ভালোই, তাড়াহুড়ার একটা ব্যাপার ছিল, এর জন্য তাড়াহুড়া করে এগুলো তাড়াতাড়ি করে রেডি করা হয়েছে। তো আমরা কয়েকজন এসেছি, 15-20 জন হবে আর কি। তো এখান থেকেও প্রায় 30-40 জনের মতো গেছে, আর আমরা ওইখান থেকে মোটামুটি কমই আসছি যেহেতু বাচ্চার সংখ্যা বেশি ছিল।
তো যাই হোক, এই দেখেন এখানে ছেলেকে হলুদ দেওয়ার জন্য প্রথম দুই খালাতো ভাইয়ের বউ উঠেছে। তো তার আগে হলুদ দেওয়ার পর আমরা দিয়ে তারপর তাড়াতাড়ি চলে যাব, কারণ রাতও অনেক বেশি হয়েছে, রাস্তার দূরত্ব অনেক বেশি, তার উপর এখন হচ্ছে বৃষ্টি বাদলের দিন। এরই মধ্যে দেখতে পাচ্ছেন প্রথম হলুদ কিন্তু ছেলের মা দিয়েছে আর মিষ্টিমুখ করাচ্ছে। এটা কিন্তু সব জায়গায় এই নিয়মটা, বর কনে যেই হোক না কেন প্রথম হলুদটা কিন্তু মা বাবা দেওয়ার পরে কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা দিতে পারে। তো যাই হোক, ছেলের মার হলুদ দেওয়া শেষ হওয়ার পরে কিন্তু আমার দুই খালাতো ভাইয়ের বউরা তারা হলুদ দিচ্ছে। তারা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা দিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। যদিও বা আমরা এখানে বেশি একটা দেরি করব না। ঘরোয়া হলুদের আয়োজন ঠিক যেমনটা হয় এখানেও ঠিক সেম একই রকম হয়েছে। ওই যে আগেই বলেছি আমি, বিয়েটা একেবারে ঘরোয়া আয়োজনে ছিল ছেলেদের পক্ষ থেকে, তো ওই জন্যই একদম ঘরোয়া পরিবেশে ছোটোখাটো করে আয়োজনটা করা হয়। আর এরই মধ্যে দুই খালাতো ভাইয়ের হলুদ দেওয়া শেষ হওয়ার পরপরই কিন্তু আমি উঠি সেকেন্ড টাইম, কারণ আমার মনে হইতেছে যে আমি কখন এখান থেকে বের হব, কারণ এত বৃষ্টি থাকার পরও বাইরে একেবারে ঠান্ডা পরিবেশ থাকার পরও এখানে যেহেতু অনেক গ্যাদারিং আর অনেক মানুষ ছিল, বিয়ে বাড়ি অনেক হইচই ছিল, প্রচুর গরম লাগছিল। আর এখানে আমি হলুদ দেওয়ার সময় নতুন জামাই জানি কি বলছিল, যদিও বা জামাই আমার সম্পর্কে ছোট বোনের জামাই হয়। তো প্রথমেই আমি কিন্তু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিই, তারপর একটু মিষ্টি মুখ করাই। তো মিষ্টি খাওয়ার পরে অন্য আরেকটা আইটেম খাওয়াবো, তারপর একটু চিন্তা ভাবনা করে ভাবলাম একটু আঙ্গুর ফল খাওয়াই। সম্পর্কে যদিও বা ছোট বোনের জামাই, নয়তো একটু দুষ্টামি করতাম। তো যাই হোক, আমাদের হলুদ দেওয়া শেষ হওয়ার পর পর কিন্তু সবার আগে প্রথমেই আমরা অটোতে এসে বসে পড়ি। আর এখানে আসার পর অনেকটা ঠান্ডা লাগছে, কারণ বিয়ে বাড়িতে অনেক মানুষ ছিল, তার উপর বক্স বাজতেছে, অন্যরা সবাই নাচানাচি করতেছিল, এর জন্য আরও গরমটা বেশি লাগতেছিল। আর এখানে যেহেতু আমরা বাইরে রাস্তার পাশে অটোতে এসে বসেছি, এর জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছিল। তো আমরা এখানে বসে বসে অপেক্ষা করছিলাম অন্যদের হলুদ দেওয়া শেষ হয়ে গেলে তারা অটোতে এসে বসলে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে বাসায় আসার পর ভিডিও। তো আমার এই খালাতো ভাইটাও দেখেন মহিলাদের মতো মেয়েদের মতো শাড়ি পরে মানে এত নাচতেছিল, আমি হাসতে হাসতে শেষ, আমার এক পর্যায়ে মানে পেট ব্যথা হয়ে গেছে। মানে এক হলো ছেলে ছেলে হয়ে মেয়েদের মতো শাড়ি পরেছে, আবার হলো মানে মুখের অঙ্গভঙ্গি, তারপর নাচের যে স্টেপগুলো ছিল এগুলো দেখে মানে এখানে বিয়ে বাড়িতে যত মানুষ ছিল সবাই হাসতে হাসতে শেষ, মানে সবারই আমার মনে হয় পেট ব্যথা হয়ে গেছে। যদিও বা লাইটের আলো ওইরকম একটা ছিল না। আবার হচ্ছে বিয়ে বাড়ির বক্স বাজতেছে, ছেলেরা বাচ্চারা নাচানাচি করবে এটাই স্বাভাবিক। আর বাড়ির বড়রা যে যার কাজে ব্যস্ত ছিল, আর আমরা এখানে বসে বসে এনজয় করছিলাম কে কী কাজ করতেছে, কে কীভাবে নাচছে, এগুলো দেখতেছিলাম। তো এখন প্রায় রাতের 1টা বাজে অলমোস্ট, আমরা রাতের বিয়ের বাড়ির রাতে 3টা পর্যন্ত সজাগ ছিলাম। আর পরে ফাইনালি একটা মেয়ে নাচতেছিল, ওর নাচটা অনেক বেশি বেস্ট ছিল। কপিরাইট ইস্যুর জন্য আমি ভয়েসটা এখানে অ্যাড করতে পারলাম না। যাই হোক, এই হচ্ছে আমার মামাতো বোনের গ্রামের ঘরোয়া পরিবেশে হলুদের আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে।